আনন্দ বিনোদনের একটি মাধ্যম ছিল এই রূপ ভারতী সিনেমা হল। বন্ধুরা, দুই হাজার চার সালে বন্ধ হয়ে যায় এই রূপ ভারতী সিনেমা হল, যেটির অবস্থান Noakhali জেলার চৌমুহনী বাজারের ভিতরে। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি সেই জায়গাটিতে যেখানে আনন্দ বিনোদের একসময় ছিল কেন্দ্রবিন্দু। দেশের স্বনামধন্য প্রতিষ্ঠান আবুল খায়ের গ্রুপের মালিকানায় পরিচালিত ছিল এই সিনেমা হলটি, বর্তমানে বন্ধ হয়ে আছে। বন্ধুরা, আমরা আজকে সেই স্মৃতির ফলক দেখানোর জন্য চলে আসছি সেই রূপ ভারতী সিনেমা হলের গেইটে। আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন সে অনেক ঝরাজীর্ণ অবস্থা এখন পড়ে আছে সেই সিনেমা হলটি। সিনেমা হলের চারপাশে ছিল
পাট কাঠের তৈরি বেড়া এবং বর্তমানে ঠিক একই অবস্থায় আছে এই রূপভারতী সিনেমা হলটি। আমাদের এই অঞ্চলে দুটি cinema hall ছিল, একটি ছিল রূপসা সিনেমা হল, আরেকটি ছিল রূপ ভারতী সিনেমা হল। বন্ধুরা, সেই সময়কার এই সিনেমা হলটি ছিল জৌলসে ভরা। অনেকেই আসতো সিনেমা দেখতে, খুব স্বল্প মূল্যে সবাই সিনেমা দেখে আনন্দ উপভোগ করে চলে যেত। বর্তমানে সেই সিনেমা হলটি এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু নেই তার সেই জৌলুস। কেমন লাগলো বন্ধুরা? ভাল লাগলে লাইক কমেন্টস দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।